প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রিমিক্স কফি খুঁজছেন আপনাদের জন্য নিয়ে আসছি আজকে আমাদের এই যে কোম্পানি থেকে সরাসরি কোম্পানি থেকে আপনারা সরাসরি নিতে পারবেন উৎসর্গ প্রিমিক্স কফি। শুধুমাত্র গরম পানি দিলেই আপনার কফি হয়ে যাবে। অনেকেই মেশিনে ব্যবহার করেন, আবার অনেকে হাতে ব্যবহার করেন। আপনাদের সকলের জন্যই এই সিস্টেমটা আমাদের নিয়ে আসছি উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড। আপনারা জানেন কোম্পানি থেকে সরাসরি আপনারা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একদম হোলসেল রেটে। আপনারা অল্প নিতে পারবেন, এক কার্টুন করে নিয়েও বিজনেস করতে পারেন। চাইলে সবগুলো আইটেম মিলেও আপনারা এক কার্টুন নিতে পারবেন। উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড উৎসর্গ গ্রুপেরই পণ্য। দেখেন উৎসর্গ গ্রুপ, উৎসর্গ গ্রুপের premix coffee, Utsarga cafe distribution limited, Panchagarh. আমাদের ফ্যাক্টরি এবং হেড অফিস হচ্ছে পঞ্চগড়ে। আপনারা চাইলে আমাদের অফিসে এসেও নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় আপনি নিতে চান আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। জেলা শহরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যায় এবং উপজেলা শহরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে বিজনেস করতে চান, উৎসর্গ ক্যাফে প্রিমিক্স কফি, শুধু কফি না, আমাদের দুধ চা, লাল চা, lemon tea, orange tea, black coffee, coffee mat থেকে শুরু করে সব ধরনের পণ্য আমাদের কাছে রয়েছে। আপনারা যারা কফি শপ করছেন, আপনাদের কফি শপের জন্য যেসব আইটেম প্রয়োজন সমস্ত আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম সাশ্রয় মূল্যে। প্রিমিক্স কফি আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা কেজি। তিনশো সত্তর টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রিমিক্স কফি। এছাড়া আমাদের দুধ চা রয়েছে তিনশো তিরিশ টাকা কেজি, লেমন টি, অরেঞ্জ টি, লাল চা, মাসালা টি দুইশো ষাট টাকা কেজি আমরা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেক কার্টুনে হয় বিশ কেজি। আপনি চাইলে যে কোনো একটি পণ্য বিশ কেজি নিতে পারবেন, আবার চাইলে সবগুলো মিলেও আপনি বিশ কেজি নিয়ে বিজনেস করতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে দিচ্ছি, এর কারণ হচ্ছে আমরা সরাসরি ভোক্তা পর্যায়ে পণ্য পৌঁছানোর লক্ষ্যেই আমরা সরাসরি আপনাদেরকে দিচ্ছি। যারা কফি শপের বিজনেস করছেন, অনেকেই রয়েছেন যারা পাইকারি খুঁজছেন স্বল্প মূল্যে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার সময় এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। নিশ্চিন্তে নির্ভাবনায় উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড, ধাক্কামারা পঞ্চগড় আমাদের হেড অফিস এবং ফ্যাক্টরি। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আপনারা অর্ডার করতে পারেন আমাদের অফিসিয়াল নাম্বারে। স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার রয়েছে সেটা হচ্ছে উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
শনি থেকে বৃহস্পতিবার। প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, অর্ডার করার জন্য এখনই যোগাযোগ করুন উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড। এবং আমাদের নাম্বার দুটো হচ্ছে zero one nine one five three nine five one double zero এবং zero one six one five three nine five one double zero. এই দুটো নাম্বার আমাদের কোম্পানির নাম্বার। আপনি সরাসরি এইটা এই ফোনে ফোন দিয়ে আপনার অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় আমরা পণ্য সরবরাহ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।